এক ভাই নরসিংদী থেকে কলের মাধ্যমে জানতে চেয়েছে, দাড়ি ছাঁটাই এবং মুন্ডন করার হুকুম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। وقال النبي صلى الله عليه وسلم: أحفوا الشوارب وأعفوا اللحى، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, দেশ এবং প্রবাসের সকল শ্রোতা মণ্ডলীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এক ভাই নরসিংদী থেকে কলের মাধ্যমে জানতে চেয়েছে, দাড়ি ছাঁটাই এবং মুন্ডন করার হুকুম কি? আসলে এখানে প্রশ্নের সমাধান দুইভাবে দিতে হবে। একটা হলো দাড়ি ছাঁটাই করা, আর একটা হলো দাড়ি মুন্ডন করা, অর্থাৎ আমরা যেটাকে শেভ বলি। তো সকল ওলামায়ে কেরামের ঐক্যমত হলো, সুফিয়ায়ে কেরাম, সকল ইমাম, দাড়ি মুন্ডন করা হারাম। আর দাড়ি ছাঁটাই করার ব্যাপারে কতিপয় আলেমদের মধ্যে কিছু মতানৈক্যতা রয়েছে। তো কিছু আলেমরা বলে, দাড়ি রাখা হলো সুন্নত, এক মুষ্টি কম হলেও চলবে। যদি দূর থেকে দাড়ি বোঝা যায়, তাহলে দাড়ি রাখা সুন্নত আদায় হয়ে যাবে। কিন্তু আসলে এই মতটা গ্রহণযোগ্য না। জমহুর ওলামায়ে কেরাম আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা হলো, এক মুষ্টি সমপরিমাণ দাড়ি রাখা ওয়াজিব, এর থেকে কম হওয়া বা মুন্ডন করা হারাম। হ্যাঁ, তবে এক মুষ্টির যদি অতিরিক্ত থাকে, তাহলে সেটা ছাঁটাই করা যাবে। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের দলিল হলো, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহফু শাওয়ারিবা ওয়াহফুল লুহা, অর্থাৎ তোমরা গোঁফকে ছাঁটাই করো এবং দাড়িকে লম্বা করো। তারপর হলো আরেকটি দলিল, কোন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে থেকে, তাবে তাবিন, আইমে মুস্তাহিদের মধ্যে থেকে কোনো ক্রমেই প্রমাণিত হয় নাই যে তারা দাড়ি মুন্ডন করেছে। আরেকটা দলিল হলো, দাড়ি হলো ইসলামের অন্যতম একটা শিয়ার, নিদর্শন। কেননা আল্লাহ তাআলা বলেন, ওমাই ইউআযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিদর্শন সমূহের প্রতি সম্মান প্রদর্শন করবে, সে সম্মান প্রদর্শন আন্তরিক পরিশুদ্ধতার পরিচায়ক হবে। আরেকটি দলিল হলো, দাড়ি ছাঁটলে বা মুন্ডন করলে অমুসলিমদের সাথে সাদৃশ্য হয়ে যায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখতে তিনি নিষেধ করেছেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এরশাদ করেন, মান তাশাব্বাহু বিকৌমিন ফাহুয়া মিনহু, যে যে কওমের অনুসরণ করবে, সাদৃশ্য গ্রহণ করবে, সে ওই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অপর এক হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের মুখালেফ করো। দাড়ি রাখা বা না রাখা এটা মুশরিকদের শিয়ার, আর মুসলমানদের শিয়ার হলো দাড়ি রাখা। এজন্য মুসলমানদের উচিত মুসলমানদের শিয়ার দাড়িটা রাখা। কেননা কেউ যদি রসুলের আদেশ অমান্য করে তাহলে সে জাহান্নামে বর্ষিত হবে, জাহান্নামে দাখিল হবে। আরেকটি দলিল হলো, দাড়ি না রাখলে বাচ্চাদের সাথে সাদৃশ্য হয়ে যায়, আর দাড়ি রাখলে উভয়ের মাঝে পার্থক্য সৃষ্টি হয়ে যায়। শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দাড়ি পুরুষের সৌন্দর্য বৃদ্ধি করে। আল্লাহ তাআলা পুরুষ জাতিকে সিংহের জাতি হিসেবে তৈরি করেছেন, তাদেরকে শান শৌকত দিয়েছেন, কিন্তু তারা দাড়ি মুন্ডন করে দুর্বল মেয়েদের বেশ ধারণ করে। সম্মানিত হাজিরিন, এই সকল নস এবং ফুকাহায়ে কেরামের বক্তব্যের উপর এটাই প্রমাণিত হয়, দাড়ি রাখা হলো ওয়াজিব।
কিন্তু যারা বলেছিল, কতিপয় কিছু আলেম বলেছিল যে দাড়ি রাখা সুন্নত, তাদের কথার জবাব হলো, তারা বলছিল দাড়ি রাখা সুন্নত, আসলে দাড়ি রাখা সুন্নত নয়, বরং সুন্নত দ্বারা প্রমাণিত হয়েছে। তারা তাদের জ্ঞান কম থাকার কারণে তারা এই উক্তিটা দিয়েছে। যেমন ঈদের নামাজ ওয়াজিব, কিন্তু এটাকে সুন্নত বলা হয়, কারণ হলো এটা সুন্নত দ্বারা সাব্যস্ত হয়েছে। ঠিক তেমনিভাবে দাড়ি রাখার বিষয়টা সুন্নত দ্বারা সাব্যস্ত হয়েছে, কিন্তু দাড়ি রাখা ওয়াজিব। এজন্য আমরা এই আলোচনা থেকে সারমর্ম এটাই বুঝলাম, দাড়ি রাখা এক মুষ্টি সমপরিমাণ দাড়ি রাখা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি এক মুষ্টির সমপরিমাণ কমে দাড়ি ছাঁটাই করে, মুন্ডন করা তো বিধানই নাই, যদি ছাঁটাই করে তাহলে হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দাড়ির বিষয়ে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।